রাজধানীর শাপলা চত্বরে হেফাজত ইসলামের অবস্থান কর্মসূচিতে নৃশংস হামলার বারো বছর পার হল। দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানী ঢাকা হয়ে উঠেছিল এক আতঙ্কের নগরী। একদিকে আইনশৃঙ্খলা বাহিনী, অন্যদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের বেপরোয়া আচরণ। সেদিন ফজরের নামাজের পরই ঢাকার প্রবেশপথগুলো দখলে নিয়েছিলেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। হেফাজতের নেতারা দাবি করেন, বিরোধী দলগুলো রাজপথে নেমে আসলে আরও বারো বছর আগেই ফ্যাসিবাদের পতন ঘটানো যেত। আর আওয়ামী লীগ ও তাদের দোসরেরা দাবি করত এবং প্রচার করত যে সে সময় তথাকথিত মানবতা বিরোধী অপরাধের বিচারে সর্বোচ্চ সাজার দাবিতে শাহবাগে যে বড় ধরনের আন্দোলন গড়ে উঠেছিল, তার পাল্টা হিসেবেই হেফাজতের তেরো দফার আন্দোলনকে দাঁড় করানোর একটা চেষ্টা ছিল। দু হাজার তেরো সালের পাঁচই মে রাত, ঢাকার মতিঝিল শাপলা চত্বর। সেদিন রাতে যা ঘটেছিল তা বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর, বেদনাবিধুর ও বিতর্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। হেফাজতে ইসলাম আয়োজিত এক মহাসমাবেশকে কেন্দ্র করে সেই রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক নৃশংস অভিযান পরিচালিত হয়। অভিযানের সময়কাল, ধরন এবং ফলাফল নিয়ে এখনও আমাদের মধ্যে বহু প্রশ্ন রয়ে গেছে, যার বেশিরভাগের উত্তর আজ পর্যন্ত অজানা। দীর্ঘদিন পরও এই ঘটনায় আহত, নিহত ও নিখোঁজদের প্রকৃত সংখ্যা ও পরিচয় নিয়ে স্পষ্টতা নেই। হতাহতের সংখ্যা নিয়ে সরকার, মানবাধিকার সংগঠন ও হেফাজতের দেয়া পরিসংখ্যানে বিরাট অমিল রয়েছে। আর এই অবস্থায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত ছাড়া এই মর্মান্তিক ও নৃশংস ঘটনার নেপথ্যের প্রকৃত সত্য উন্মোচন করা সম্ভব নয়। ঢাকার উত্তরে গাবতলী বাস টার্মিনাল, টঙ্গী এবং দক্ষিণে সায়েদাবাদের কাছে কাঁচপুর ব্রিজ সহ রাজধানীকে ঘিরে ছয়টি প্রবেশমুখেই অবরোধ তৈরি করেছিলেন হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা বিভিন্ন কওমি মাদ্রাসার হাজার হাজার ছাত্র, শিক্ষক। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অবরোধকারীরা তাদের আগের থেকে নির্ধারিত সমাবেশে অংশ নেয়ার জন্য ঢাকার মতিঝিলের শাপলা চত্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। হেফাজতের কয়েকটি মিছিল যখন বঙ্গবন্ধু এভিনিউ, গুলিস্তান এবং পল্টন এলাকায় প্রবেশ করে, তখনই শুরু হয় হামলা। সংঘর্ষ হয় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের কাছে। আর সেখানে হেফাজতে ইসলামের মিছিলে আওয়ামী লীগের একদল নেতাকর্মী হামলা করেছিল বলে অভিযোগ রয়েছে। পুলিশের দাবি, সেদিন তারা শাপলা চত্বরে এসে জামায়াতের অনুমতি নিয়েছিলেন, তবে শুধু মোনাজাত করেই কর্মসূচি শেষ করার শর্তে।
কিন্তু বঙ্গবন্ধু এভিনিউ এবং পল্টন এলাকায় সহিংসতা চলেছিল সন্ধ্যারও পরও। তাছাড়া পুলিশের এই শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়ার বিষয়টিও যে অভিসন্ধিমূলক এবং তৎকালীন রাজনৈতিক সরকারের নির্দেশনাতেই হয়েছিল তা পরবর্তীতে পরিষ্কার হয়ে গিয়েছে। দুপুর দেড়টার দিকে ঢাকার প্রবেশপথগুলো থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এসে অবস্থান নেয় শাপলা চত্বরে। অন্যদিকে পল্টন মোড় থেকে বায়তুল মোকাররম মসজিদের চারপাশের রাস্তায় বিভিন্ন ভবনে অগ্নিসংযোগ, সংঘর্ষ, সহিংসতা চলতে থাকে। পুলিশও তখন দফায় দফায় গুলি চালায়। তৎক্ষণাৎ যুদ্ধক্ষেত্রে রূপ নিয়েছিল গোটা মতিঝিল এলাকা। দিনের বেলায় এই সংঘর্ষে বেশ কয়েকজন নিহত ও আহত হয়। তবে সন্ধ্যা গড়িয়ে যায় শাপলা চত্বরে হেফাজতের নেতাদের বক্তব্যে সেখানে অবস্থান করার ঘোষণা আসতে থাকে। হেফাজত সহ অন্যান্য ইসলামিক দলগুলোর নেতাকর্মীরা সেদিন অপেক্ষায় ছিলেন প্রধান বিরোধী দল বিএনপির সমর্থন ও সহযোগিতার। তাদের দাবি, বিএনপির সাথে পরামর্শ করেই তারা এই কর্মসূচি দিয়েছিলেন এবং বিএনপি যদি চলে আসে তাহলে তারা গণ অবস্থান করবেন এবং আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবেন, যার ফলশ্রুতিতে আওয়ামী সরকারের পতনও ঘটে যেতে পারে। কিন্তু বিএনপি তাদের আহ্বানে সাড়া দেয়নি। সেদিন রাত সাড়ে আটটার দিকে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার একটি বিবৃতি সংবাদ মাধ্যমে দেওয়া হয়েছিল। তবে এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক রয়েছে। বিএনপির সিনিয়র এক নেতার দাবি, তারা হেফাজতের কর্মসূচির সাথে রাজনৈতিক কোনো যোগসূত্র মানতে রাজি নন। তবে তারা বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে রাজি হননি। অন্যদিকে শাপলা চত্বরের এই সমাবেশের প্রধান অতিথি ছিলেন হেফাজতে ইসলামের নেতা ও চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার প্রধান আল্লামা শফি। সমাবেশে যোগ দেওয়ার জন্য তিনি চট্টগ্রাম থেকে ঢাকায় এসে লালবাগ মাদ্রাসায় অবস্থান করছিলেন। রাত সাড়ে দশটার দিকে পুলিশ নিরাপত্তা দিয়ে হেফাজতে ইসলামের প্রধান শাহ আহমদ শফিকে লালবাগ মাদ্রাসা থেকে নিয়ে শাপলা চত্বরের দিকে রওনা দেয়। কিন্তু কিছুটা পথ এসেই অসুস্থ এবং নিরাপত্তার অভাবের কথা বলে আহমদ শফি ফিরে যান। তিনি আর আসেননি শাপলা চত্বরে। একটি পর্যায়ে তিনি একটি হেলিকপ্টারে করে চট্টগ্রামে ফিরে যান। অনেকেই মনে করেন সরকার তাকে শাপলা চত্বরে না আসার জন্য চাপ দিয়েছিল এবং সরকারি ব্যবস্থাপনাতেই তাকে তার মাদ্রাসায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। রাত সোয়া একটায় সেই রাতে নৃশংস অভিযানটি শুরু হয়। পুলিশ, র্যাব, বিজিবির হাজার হাজার সদস্য তখন দৈনিক বাংলা মোড়, ফকিরাপুল, দিলখোসা এবং নটরডেম কলেজের সামনে অবস্থান নেয়।
অবস্থানকারীদের সরে পড়ার জন্য বাংলাদেশ ব্যাংকের সামনে কমলাপুর স্টেশন যাওয়ার রাস্তা এবং বঙ্গভবনের দিক থেকে রাস্তা খোলা রাখা হয়েছিল। অন্য তিন দিক থেকে র্যাব, বিজিবি, পুলিশ সদস্যরা এগোনোর চেষ্টা করে এবং প্রথমে হাত মাইক ব্যবহার করে অবস্থানকারীদের সরে যেতে বলে। একটি পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তিন দিক থেকে ফাঁকা গুলি আর কাঁদানে গ্যাস নিক্ষেপ করতে থাকে। থেমে থেমে সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। শত শত রাউন্ড গুলি এবং সাউন্ড গ্রেনেডের শব্দ আর অন্ধকার এলাকার এসব আলোর ঝলকানি মুহূর্তেই ভীতিকর পরিবেশের সৃষ্টি করেছিল। এই অভিযানের নেতৃত্ব দেন তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ, যিনি পরবর্তীতে পুলিশের আইজি হয়েছিলেন এবং দুর্নীতিতে অসদাচরণের অভিযোগে দেশ থেকে বছর দেড়েক আগেই পালিয়ে যান। অভিযানের সময় হেফাজতের শত শত কর্মী সমর্থক মতিঝিল এলাকায় বিভিন্ন ভবনে আশ্রয় নিয়েছিলেন। সারা রাত রীতিমতো ব্ল্যাকআউট করে এই ক্র্যাকডাউন চালানো হয়। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা থেমে থেমে ফাঁকা গুলি করেছে এবং আশেপাশের ভবনগুলোতে তল্লাশিও চালায়। ভোরের দিকে হেফাজতের শত শত কর্মী সমর্থক মাথার উপর দুই হাত তুলে লাইন ধরে পুলিশের কর্ডনের মধ্যে দিয়ে ওই এলাকা ছেড়ে যান। দিনের আলো ফোটার পর দেখা যায় পুরো মতিঝিল এলাকা অনেকটা যুদ্ধবিধ্বস্ত এলাকার মতো হয়ে আছে। আগের দিনের সহিংস বিক্ষোভের অনেক চিহ্ন আশেপাশে ছড়িয়েছিল। রাতের অভিযানে নিহতের সংখ্যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক বিতর্ক দেখা দেয়। শত শত ব্যক্তি নিহত হওয়ার অভিযোগ তুলে বিভিন্ন দল। পুলিশ ও সরকার তা বেমালুম অস্বীকার করেছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঁচ এবং ছয় মে দুই দিনে সারা দেশে আঠাশ জনের নিহতের হওয়ার কথা বলেছিল। কিন্তু সম্প্রতি হেফাজতে ইসলাম তিরানব্বই জন নিহতের একটি প্রাথমিক তালিকা প্রকাশ করেছে এবং তদন্ত ও বিচার দাবি করেছে। একইভাবে মানবাধিকার সংগঠন অধিকার তাদের নিজস্ব গবেষণায় অন্তত একষট্টি জন নিহতের তথ্য উপস্থাপন করেছে। এত সব পরিসংখ্যান, গণমাধ্যম প্রতিবেদন ও ভিডিও প্রমাণ থাকা সত্ত্বেও সরকারিভাবে কোনো বিচার প্রক্রিয়া দৃশ্যমান নয়। এই পরিস্থিতি গণতন্ত্র, ন্যায় বিচার ও মানবাধিকারের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তোলে। দু হাজার তেরো সালের পাঁচই মে দিবাগত রাতে বা ছয়ই মে ভোর রাতে আরও দুটো বড় ঘটনা ঘটেছিল। শাপলা চত্বরে যখন আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছিল, ঠিক সেই সময় পুরো অভিযানটি লাইভ সম্প্রচার করছিল দিগন্ত টেলিভিশন। বিশেষ করে মতিঝিলের শাপলা চত্বর থেকে অভিযানের চিত্র, গুলির শব্দ, আহতদের এবং আইনশৃঙ্খলা বাহিনীর দমন পীড়নের এই দৃশ্য চ্যানেলের মাধ্যমে প্রচারিত হচ্ছিল। ঠিক এমন সময় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসির নির্দেশে কেবল অপারেটরদের মাধ্যমে দিগন্ত টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়।
একই সময় সরকার ইসলামিক টিভির সম্প্রচারও একইভাবে বন্ধ করে দেয়। ইসলামিক টিভির বিরুদ্ধে সরকারের অভিযোগ ছিল, এটির মালিক বিএনপি চেয়ারপারসনের ভাই এবং এই চ্যানেলে নিয়মিত ইসলামিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। বস্তুত এই দুটো চ্যানেলের উপর আওয়ামী সরকারের আগে থেকেই আক্রোশ ছিল। তারা হেফাজতে ইসলামের এই ঘটনার সম্প্রচারকে অজুহাত হিসেবে ব্যবহার করেছে মাত্র। আওয়ামী সরকার সে সময় অভিযোগ করেছিল যে এইসব চ্যানেল উস্কানিমূলক, বিভ্রান্তিকর এবং রাষ্ট্রবিরোধী সংবাদ পরিবেশন করছে, যা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা তৈরি করেছিল। সরকারের বক্তব্য ছিল, এই চ্যানেল দুটো পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছিল এবং মিথ্যা ও উস্কানিমূলক তথ্য প্রচার করে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তাই জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে তাদের সম্প্রচার বন্ধ করা হয়েছিল। অন্যদিকে সাংবাদিক ইউনিয়ন, মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক মিডিয়া পর্যবেক্ষকরা একে গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হিসেবে দেখেন। তারা বলেছিলেন, জনগণকে তথ্য থেকে বঞ্চিত করা ভিন্ন মত দমনের একটি কৌশল হিসেবে এই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং সংগঠন যেমন Reporters Without Borders, Committee to Protect Journalist বা সিপিজে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে। তারা সরকারের এই পদক্ষেপকে প্রেস সেন্সরশিপ হিসেবে আখ্যা দেয় এবং দাবি করে যে টিভি স্টেশন বন্ধ করে দেওয়ার এই পদক্ষেপ গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী। দু হাজার তেরো সালের পাঁচই মের পর হেফাজতের নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়েছিলেন। বিভিন্ন ইসলামপন্থী দলের নেতারা সংগঠনটির নেতৃত্বে ছিলেন। তারা এই সংগঠনে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন। তবে হেফাজতের নেতৃত্ব ও আওয়ামী লীগ সরকারের মধ্যে সখ্য গড়ে উঠেছিল। দু হাজার আঠারো সালের নভেম্বরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে কওমি মাদ্রাসার শোকরানা মাহফিলে হেফাজতের তৎকালীন আমির আল্লামা শাহ আহমদ শফি ছিলেন। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তাকে কওমি জননী উপাধি দেওয়া হয়। এক যুগ পর গত শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করে হেফাজত ইসলাম। সমাবেশে দুই মাসের মধ্যে তাদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। প্রসঙ্গত, দু হাজার দশ সালে যাত্রা শুরু করেছিল হেফাজতে ইসলাম। দু হাজার এগারো সালে নারী নীতি প্রণয়নের বিরুদ্ধে হরতাল ডেকেছিল। তবে নারী নীতির বিরোধিতা করা সহ তেরো দফা দাবিতে দু হাজার তেরো সালের পাঁচ মের কর্মসূচি ঘিরেই আলোচনায় আসে হেফাজত।